কোলে তুলে নিয়ে চুমা দিতে শুরু করে দিল, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। ইউসুফের সুমন বলে ভাইটাও ইহুদের কাছ থেকে বলে, বড় ভাই আমাকে দিয়ে দাও। এইভাবে বাবা এক না দুই না ইউসুফের দশটা ভাই পর পর বাপজি এক এক ভাই বাপজি ইউসুফকে কিন কেড়ে নিয়ে তারা চুমা দেয়। ইয়াকুব নবী আলাইহিস সালাম দরজা থেকে তাকে দেখলেন, আমার ছেলেরাও ইউসুফকে যেভাবে চুমা দিতে দিতে নিয়ে যাচ্ছে জঙ্গলে মাঠের দিকে, আমার মনে হয় জঙ্গলের একশোটা বাঘ এসে কেড়ে নিতে পারবে না। ইউসুফ নবী আলাইহিস সালামকে একেবারে বাবা জঙ্গলে নিয়ে যখন তারা প্রবেশ করল, হযরত ইউসুফের ভাইরা পেছন দিকে তাকে দেখে নিজের আব্বাকে আর দেখতে পাওয়া যায় না। ইয়াকুব নবী আলাইহিস সালাম তিনিও দেখতে পান না, চোখের আড়াল হয়ে গেল। ইউসুফের ভাইরা ইউসুফের পা দুখানা ধরে বাপজি টান মেরে জমিনে ছুড়ে ফেলে দিল। ইউসুফ বাচ্চা ছেলে দাঁড়াস করে মাটিতে পড়ে গেলেন। ইউসুফের বাপজি মুখটা ফেটে বাপজি রক্ত বেরোতে শুরু হয়ে গেল। ইউসুফের কপালটা ফেটে গেল, ইউসুফের পায়ে লাগলো। ইউসুফ নবী আলাইহিস সালাম চিৎকার করে বলেছিল, ওগো আমার ভাইরা, হঠাৎ করে কেন তোমরা আমাকে ঘাট থেকে কেন তোমরা জমিনে ছুড়ে ফেলে দিলে বলো? ইউসুফ নবী আলাইহিস সালাম বাপজি চিৎকার করে কান্না শুরু করে দিলেন। ইউসুফের ভাইয়েরাও কেউ বাপজি পেছন দিকে ঘুরে তাকালো না, সবাই মিলে দশটা ভাই তারা ইউসুফকে টান মেরে ছুড়ে ফেলে দিয়াও আরো তারা গভীর জঙ্গলে তারা প্রবেশ করল। হযরত ইউসুফ বাপজি দৌড়ে তাদের সাথ ধরতে পারলো না। ওই জায়গায় গাছের গুড়িতে ফাঁকা জায়গা ইউসুফ নবী বাপজি দাঁড়িয়ে গেলেন। ইউসুফ মনে মনে ভাবলেন, আমার ভাইয়েরাও জঙ্গল থেকে ফিরে আসার পথে আমাকে নিয়ে যাবে। ইউসুফের ভাইয়েরা কেন ইউসুফকে মারলো ইউসুফ তো জানতে পারলো না। ইউসুফের ভাইয়েরাও বেশ কিছুক্ষণ পর গভীর জঙ্গল থেকে বাবা কাটাওয়ালা ডাল তফসিরে মারিফুল কোরআনে পাওয়া যায়। ইউসুফের দশটা ভাই দশটা বাপজি ভাই তারা দশটা ডাল তারা ভেঙে নিয়ে এসেছিল। এক একটা ভাইয়ের কাছে একটা করে বাপজি ডাল ছিল। ওই ডালটার গোড়া থেকে আগা পর্যন্ত বেউচিন গাছের মতো বাপজি কাটা ছিল, আঙুল সমান সমান কাটাতে ছাওয়ানো ছিল। ইউসুফের ভাইরা এসে ইউসুফকে বাপজি গোল করে ঘেরাও করে নিয়ে দাঁড়িয়ে গেল। ইউসুফ নবী ডাক দিয়ে বলেছিল, ভাই তোমরা কি ব্যাপার আমাকে গোল করে কেন ঘেরাও করে দাঁড়ালে বলো? ওগো আমার ভাইয়েরা, এত ভালোবাসো তোমরা, তোমরা আমাকে যে টান মেরে জমিনে ছুড়ে ফেলে দিলাম, এই দেখো মুখ দিয়ে রক্ত বেরোতে লেগেছে, কপালটা ফেটে গিয়েছে ভাই, পায়ের হাঁটুতে লেগেছে ভাই, আর হাঁটতে পারি না। ওরে আমার ভাইরা, কেন তোমরা জঙ্গলে দৌড়ে চলে গেলে আমাকে ফেলে দিয়ে বলো?
ইউসুফের ভাইয়েরা কেউ কথা বলে নাই, চোখগুলো মোটা মোটা হয়ে গিয়েছে। ও বাপজি ভাইয়েরাও, মানুষ মানুষকে যখন জবাই করতে যায় একেবারে মেরে ফেলবো বলে সিদ্ধান্ত নেয়। যে মানুষটাকে বাপজি মারবে, যারা মারবে তাদের চেহারার বাপজি দৃষ্টা তাকানো বাপজি ভালো লাগে না, তাদের সেই সময় চেহারাটা বাপজি ভয়ঙ্কর রূপ ধরে যায়, কারণ তাদের দিনটা বাপজি পাথরের মতো হয়ে যায়। ডাক দিয়ে বলেছিল, ইউসুফ আমার ভাইয়েরাও, অমন করে কেন তোমরা আমার দিকে তাকাও বলাও। ইউসুফের ভাইয়েরাও চোখগুলো মোটা মোটা করে তাকিয়েছিল। হঠাৎ করে বলেছিল, ইউসুফ ভাই, তো ওই কেমন করে নবী হবে সেটা আমরাও দেখতে চাই। ইউসুফ নবী বলেন, ভাই নবী বলে আমি বুঝতে পারলাম না। সুমন বলল, ভাই গতকালকে রাত্রিবেলা স্বপ্ন দেখেছিস? বলে হ্যাঁ। বলে ভাইকে স্বপ্নের কথা আমি আব্বাকে ছাড়া কাউকে বলি নাই, তোমরা কেমন করে জানতে পারলে? সুমন বলল, ভাই তুই যখন আব্বার কাছে বলছিলি আমি আড়াল থেকে কথাগুলো শুনতেছিলাম, সম্মানে শুনে নিয়েছি রে ভাই, আমরা তোকে হত্যা করব বলে চলো বলো কৌশল মাঠে নিয়ে এসেছে তোকে, কাটাওয়ালা ডাল দিয়ে পিটাই করতে করতে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব। এসব বলেছিলেন, ভাই আমি ভুল করেছি, স্বপ্নের কথাটা আব্বাকে বলে, ওগো আমার ভাইয়েরা তোমরা আমাকে আব্বার কাছে নিয়ে চলো, আমি আব্বাকে গিয়ে বলবো আব্বা যান আপনি আমার নামটা যেন আল্লাহ কেটে দেয়, আপনি দোয়া করেন, তোমাদের দশটা ভাইয়ের মধ্যে যে কোনো যেন একটা ভাইকে যেন আল্লাহ করে দেয় সেই দোয়া করতে বলবো আব্বাকে। ইউসুফের ভাইয়েরা শুনলো না। সুমন বিলা ভাইটি বাপজি দৌড়ে গিয়ে ইউসুফের বাপজি পায়ে ডালটা মেরে দিল, আর একটা ভাই বাপজি ইউসুফের মুখের ওপর কাটাল ডালটা সপাং করে মেরে দিল। কাটাগুলো বাপজি দেহতে বাপজি নাকে মুখে ঢুকতে লাগলো। ইউসুফের বাপজি চামড়া ফুটো হয়ে রক্ত বেরোতে লাগে। ইউসুফের নয়টা ভাই, ইয়াহুদ বলে বাপজি বড় ভাইটা ছিল, ওই ভাইটা কাটাওয়ালা ডাল নিয়ে দাঁড়িয়েছিল, তিনি তো মারেন নাই, তফসিরে লেখা আছে। ইউসুফের বড় ভাই ইয়াহুদ বাদ দিয়ে নয়টা ভাই ইউসুফের ভাইয়েরা কাটাওয়ালা ডাল দিয়ে বাপজি তারা ধারাবাহিক ভাবে মারতে শুরু করে দিল রে বাবা। ইউসুফ নবী আলাইহিস সালাম একবার তার ভাইদের পা দুখানা জুড়ে ধরে আর বলে, ওগো আমার ভাইরা, আমি তোমাদের কোনো অন্যায় করি না গো ভাই, শুধু একটাই অপরাধ, স্বপ্নের কথাটা বলাও। ওগো আমার ভাইয়ের, আর মেরোলা আমি সহ্য করতে পারি নাই। ইউসুফের ভাইদের দিলে বাপজি রহম হলো না, পা যখন ধরতে যায় ইউসুফের অন্য ভাইয়েরাও পায়ের ঝাটকা মেরে বাপজি ইউসুফকে আবার ফেলে দেয়। ইউসুফ নবী দেখলেন বড় ভাই মারে নাই। ইউসুফ নবী হামাগুড়ি দিতে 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 বাবা বড় ভাই ইহুদের পা দুখানা ধরে বলেছিল, ওগো বড় ভাই, তোমার ভাইয়েরা আমাকে নির্মম ভাবে মারতেছে, শুনে নাও।
আমি এই মার সহ্য করতে পারি নাই ভাই, দেখো আমার দেহ থেকে রক্ত বেরোতেছে, এমনকি জায়গাটা পর্যন্ত লাল হতে লেগেছে। ওগো আমার ভাইয়েরা, আমি তোমাদের ছোট ভাই ইউসুফ, তোমরা আমাকে এত ভালোবাসতে, আর আজকে তোমরা এভাবে মারছো ভাই। তুমি বড় ভাই, তুমি তো মারো নাই, আমার মনে হয় তুমি বারণ করলে তোমার কথাগুলো শুনবে। ইউসুফ নবীর বড় ভাই উনি বাপজি মনে মনে চিন্তা করুন, আহারে আমার ছোট ভাই ইউসুফ তো কোনো অন্যায় করে নাই, অন্যায় করেছে আমরা শুধু পদ নেওয়ার জন্য, আমরা যেন নবী হব বলে আমার ছোট ভাই ইউসুফকে আমরা চক্রান্ত করে নিয়ে এসে আমরা অন্যায় করে মারতেছি। হযরত ইয়াহুদ মনে মনে চিন্তা করলাম, আমরা তো যে কোনো সাধারণ লোকের সন্তান নয়, আমরা একজন বিখ্যাত নবীজির বেটাও। আমার আব্বা বলেছেন, কোন মানুষকে অন্যায় করে যদি হত্যা করা হয়, যারা হত্যা করবে তারা মৃত্যুর পর ভাবছে তারা সকলেই ভাবছে জাহান্নামে চলে যাবে। আর যে ব্যক্তিকে বিনা দোষে ভাবছে হত্যা করবে, ওই ব্যক্তি ভাবছে মৃত্যুর পর নিশ্চয় আল্লাহ তার গুনাহ যদি হয়ে থাকে আল্লাহ ক্ষমা করে দিয়ে হয়তো বাপজি মুসলিম হলে আল্লাহর উপর ঈমান থাকলে ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। হযরত ইউসুফের ভাইয়েরা ডাক দিয়ে বলেছিল, ভাইয়েরা আমরা ইউসুফ ভাইকে যদি হত্যা করে দিই তাহলে আমরা সকলে হত্যা করে হয়ে যাব, আমরা মৃত্যুর পর জাহান্নামে চলে যাব। ওগো আমার ভাইয়েরা, আমাদের একটাই উদ্দেশ্য, ইউসুফ ভাইকে আমার আব্বার কাছ থেকে চোখের আড়াল করা। এটাই তো, এর বাইরে তো কিছু নেই। বলে ভাই ওটাই তোকে না মেরে ফেলে তো আড়াল করা যাচ্ছে না। হযরত ইউসুফের ভাইরা ডাক দিয়ে বলেছিল, ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুল ইউসুফা ওয়ালকুহু ফি গায়াবাতিল জুব্বি ইয়ালতাকিতুহু বা'যু সাইয়ারাতি ইন কুনতুম ফাইলিন। ইউসুফের বড় ভাই ডাক দিয়ে বলেছিল, আমার ছোট ভাইরা শুনে নাও, আমার ছোট ভাই ইউসুফকে লা তাকতুল ইউসুফা, ইউসুফকে জবাই করব না, ওয়ালকুহু ফি গায়াবাতিল জুব্বি। ওগো আমার ভাইয়েরা, জঙ্গলে দেখো কোনো ইদারা দেখতে পাওয়া যায় কিনা। আরবিতে বাপজি ইদারাকে কুয়াকে বাপজি জুব্বন বলা হয়। হযরত ইউসুফের বড় ভাই ইয়াহুদ তিনি বলেন, ওয়ালকুহু ফি গায়াবাতিল জুব্বি, যদি আমরা ইদারা দেখতে পাই ইউসুফকে আমরা ইদারায় ফেলে দেব। ইয়ালতাকিতুহু বা'দু সাইয়ারাতি কুনতুম ফাইলিন। ওগো আমার ভাইয়েরা, যদি ইউসুফকে ইদারায় ফেলে দেওয়া হয়, ইউসুফকে ইদারায় ফেলে দিলাম, যেই ইদারায় ফেলবো ইদারায় যদি পানি থাকে, পানি থাকলে এসব পানি খেয়ে খেয়ে মারা যাবে। আর যদি পানি না থাকে ওই ইদারায় সাপ বিচ্ছু থাকবে, এসবকে দংশন করে দেবে। ওরে আমার ভাইয়েরা শুনে নাও, সাপ বিচ্ছু যদি না থাকে ইউসুফ ওই ইদারায় পড়ে থাকবে, আমরা উঠাবো না, ইউসুফ না খেয়ে খেয়ে শুকে শুকে মারা যাবে। শুনে নাও, যদি তা না হয় ইয়ালতাকিতুহু বাদু সাইয়ারাতি ইন কুনতুম ফাইলিন। ওগো আমার ভাইয়েরাও, এটা মিশরের দেশের লোকেরাও কেনান শহরের জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা আছে বলে হ্যাঁ, এই রাস্তা দিয়ে মিশরের লোকেরা তারা ব্যবসা করে যাতায়াত করে, এটাই তাদের মিশরের লোকের যাওয়ার রাস্তা। ওগো আমার ভাইয়েরাও, আমার মনে হয় মিশরের লোকেরা যদি ইউসুফকে দেখতে পাই দাঁড়ায় আছে, তাহলে তারা ইদারা থেকে ইউসুফকে তুলে নিয়ে চলে গেলে মিশরে, আর কোনোদিন আব্বার কাছে সে আসতেও পারবে না। আর আব্বাজান বলেছিল ইউসুফকে নেকড়ে বাঘে খেয়ে নেবে। এই কথাটা থেকে আমরা একটা মিথ্যা কথা আমরা আমি সাজিয়েছি। বলে কি? বলে আব্বাকে গিয়ে বলবো ইউসুফের শরীর থেকে জামাটা খুলে নিয়ে গিয়ে। আমাদের কাছে প্রায় দুশোর উপরে দুমবার ছাগল রয়েছে। আব্বা কোনোদিন আমাদেরকে বলে না যে কটা ছাগল নিয়ে গেলে আর কটা নিয়ে আসলি, হিসাব নাই না। এই দুশোটা ছাগলের মধ্যে থেকে একটা পাতলা দোবলা ছাগলকে আমরা জবাই করব, করে ছাগলের বডিটাকে অন্য জায়গায় দূরে ফেলে দিয়ে আসবো, আর ওই রক্তটা ইউসুফ ভাইয়ের জামাটা মেখে নেব। আব্বাকে গিয়ে বলবো, আব্বা সত্যি সত্যি আপনি বলেছিলেন ইউসুফকে নেকড়ে বাঘে খেয়ে নেবে, বাস্তবে আপনার কথাটা পরিণত হয়ে গেছে সত্য। আব্বা বিশ্বাস করে নেবে। এরা বললো কথা তো লিগ্যাল, যুক্তিসঙ্গত, কথা তো খারাপ বলনি। সাথে হাতে বাপজি ইউসুফকে মায়ের বন্ধ করে তার শরীর থেকে জামাটা খুলে নিল। খুলে নিয়ে ইউসুফ পালিয়ে যাবে বলে তাদের কাছে দড়ি ছিল, দড়ি দিয়ে ইউসুফের মাজায় বেঁধে ফেললো। ইউসুফ বলছে, ভাই তোমরা আমার জামা খুলে নিলে, আবার তোমরা এভাবে মাজায় দড়ি বাঁধছো কেন? ভাই কাঁটাওয়ালা ডাল দিয়ে আমাকে মেরেছো, গোটা গায়ে কাটা ভুগে আছে, আমাকে বেরোলাও। ইউসুফের নুরানি বদন দিয়ে রক্ত বেরোচ্ছে। ইউসুফকে বাপজি জোর করে ধরে নিয়ে গিয়ে রাস্তার ধারে একটা ইদারা দেখতে পেল। ওই ইদারা ইউসুফকে বাপজি ফেলে দিল। ইউসুফ বলছে, গো ভাই, আমার আব্বা আমাকে একটি বেলা না দেখলে থাকতে পারে না, আমার আব্বা কাঁদবে, আমাকে নিয়ে চলো। ইউসুফের ভাইয়েরা উপর থেকে উত্তর দিল, ভাই কি তুই একা আছিস নাকি আব্বার বেটা? আমরা তো অনেকগুলো বেটা আছি, তুই মরে গেলে আমার আব্বা জান তোর কথা মুঠি খোঁজ নেবে না, জিজ্ঞাসা করবে না। ইউসুফ কাঁদতে লাগলে। ওরা জামাটা রক্ত মেখে নিয়ে বাপজি ওরা এশার সময় বাড়িতে ঢুকছে। ইউসুফের আব্বা ইয়াকুব নবী মাগরিব থেকে বারবার বাপজি শুধু দরজার গুড়িতে দাঁড়াচ্ছে আর মাঠের দিকে তাকাচ্ছেন, ইউসুফ কেন আসছে না? এরা রাত্রিবেলায় দশটা ছেলে যখন ইয়াকুব নবীর তারা বাড়িতে পৌঁছালো, ইয়াকুব নবী তাকে দেখলেন তার প্রাণে ছোট ছেলে ইউসুফ নেই তাদের সাথে। ইয়াকুব নবী বললেন, ওগো আমার ছেলেরা, আমার ইউসুফ কই? তোমাদের সবাইকে দেখছি আমি সারা দিন দেখতে পাইনি, আমার ইউসুফ কই? ওরা সবাই মিলে বাবা অভিনয় করে মিথ্যা কান্না শুরু করে দিল। ইউসুফ নবী আলাইহিস সালাম তার ভাইরা ডাক দিয়ে বলেছিল, আব্বা ইউসুফ ভাইকে নেকড়া বাঘে খেয়ে নিয়েছে। হযরত ইউসুফ নবীর আব্বা ইয়াকুব নবী হামা করে কান্না শুরু করে দিলেন। পাগলের মতো বাপজি হাত ওখানা জোড়ে ধরে তার ছেলেদেরকে ডেকে বলেন, বাবা রে, আমার ছেলেকে বাঘে খেতে পারে না। আবার ডাক দিয়ে বলেন, আব্বা, ইউসুফ নবী আলাইহিস সালামের ওই যে জামাটা বাপজি রক্ত মেখে নিয়ে এসেছিল ছাগলের, ওই জামাটা হাতে ধরে দিয়ে বলেন, আব্বা এ দেখেন ইউসুফের শরীরের জামাটাও, আপনি বলেছিলেন নেকড়া বাঘে খেয়ে নেবে, আপনার ভয় হচ্ছিল। ও আব্বা জান, আমরা একটা গাছের গুড়িতে ইউসুফ ভাইকে বসে রাখলাম, রানের প্রতিযোগিতা আমরা নাম দিলাম, ইউসুফ ভাইকে নাম দিতে বললাম, ইউসুফ ভাই নাম দিল না, বললো আমি একাই দাঁড়িয়ে থাকবো, তোমরা খেলাধুলা করাও। ও গো আব্বা জান, আমরা অনেকটা দূর দৌড়ে চলে গেলাম খেলাধুলা করার জন্য। আর ওই সময় ইউসুফ ভাই পেছন দিক থেকে চিৎকার করে বলেছিল, ভাই বাঁচাও। ও আব্বা, আমরা পেছন দিকে ঘুরে তাকে দেখলাম আমাদের স্নেহের ছোট ভাই ইউসুফকে নেকড়া বাঘে ধরে নিয়েছে গো আব্বা। আমরা দশটা ভাই দৌড়ে এসে ইউসুফের হাত পা গুলোকে ধরে টানাটানি শুরু করে দিলাম। বাঘের মুখ থেকে ইউসুফের বডি কেনা টানতে পারলাম না, ছুটাতে পারলাম না। ইউসুফকে টানতে গিয়ে আব্বা ইউসুফের দেহ থেকে গোটা জামাটা বেরিয়ে এসেছে, আর গোটা ইউসুফের দেহখানা বাঘের পেটে চলে গেল। আব্বা আমরা আর বাঁচাতে পারলাম না। তা আব্বা আপনার কাছে আমরা ক্ষমা চাইছি, আপনি ক্ষমা করে দেন। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম জামাটা নেওয়ার পর বাবা এইভাবে বাপজি জামাটা শার্ট করে করে দেখতে শুরু করে দিল। দেখার পর বলেছিল, বাবা আমার মনে হয় আমার ইউসুফকে যেই বাঘটাই খেয়েছিল ওই বাঘটা মনে হয় কোনো জঙ্গলের মূর্খ বাঘ নয়, বাঘটা বুঝি শিক্ষিত না বাবা। এরা বলে, আব্বা আপনার মাথা খারাপ হয়ে গেল নাকি? বলে, বাবা আমার মনে হয় ওই ইউসুফকে যখন বাঘটা খেয়েছিল, মনে হয় ইউসুফকে খাওয়ার আগে বাঘটা ইউসুফের জামাটা বুঝি খুলে রেখেছিল।
হযরত ইউসুফের ভাইরা ডাক দিয়ে বলেছিল, আব্বা কেন হঠাৎ করে কেন শিক্ষিত আর অশিক্ষিতর কথা কেন আপনি তুলে ধরলেন বলেন? বলে, বাবা রে, ইউসুফকে যদি বাঘে খেয়ে থাকতো রে বাবা, এই জামাটা অনেকটা ছেঁড়া থাকতো, হামচা মারা দাগ থাকতো। ওরে আমার ইউসুফের ভাইরাও, আমার মনে হয় ইউসুফকে নেকড়ে বাঘে খাই নাই, তোমরা হয়তো কোনো আমাকে ভয় দেখানোর জন্য হয়তো তোমরা লুকিয়ে রেখে এসেছো। ওরে আমার ছেলেরা, আমি তোমাদের পা দুখানা ধরে বলি রে বাবা, আমার ছেলেকে নিয়ে তোমরা লুকাচুরি খেলো না। এরা বলল, আব্বা বিশ্বাস করে না না করে না, আমরা মিথ্যা কথা বলি নাই গো আব্বা, নেকড়া বাঘে খেয়ে নিয়েছে, জামা দেখে কি আপনি বুঝতে পারেন নাই? এ রক্ত ইউসুফের দেহ রক্ত। ইউসুফ নবীর আব্বা বাপজি জামাটা নাকের গুড়ে নিয়ে গেলেন। নাকে নিয়ে যাওয়ার পর শোনার পর বলেছিল, বাবা আমার মনে না মনে হয় না, শুধু তা বলবো না, আমি গ্যারান্টি দিয়ে বলি রে বাবা, এ রক্তটা আমার ইউসুফের শরীরের রক্ত নয়। ডাক দিয়ে বলল, আব্বা আপনি কেমন করে বুঝতে পারেন এটা ইউসুফের রক্ত নয়? ডাক দিয়ে বলেছিল, ওরে আমার ছেলেরা, তোমরা জানো না, আমার ছেলে ইউসুফ যখন চার বছরের বাচ্চা ছিল, রাস্তায় খেলাধুলা করতে গিয়েছিল, পাড়ায় খেলাধুলা করতে গিয়ে ইউসুফের ডান হাতের আঙুলটা কেটে গিয়েছিল রে বাবা, ওই আঙুলটা কেটে রক্ত বেরিয়েছিল। ওই রক্ত বাড়া হাতখানা নিয়ে আমার ইউসুফ কান্না করতে করতে দৌড়ে এসেছিল। এসে বলেছিল, আব্বা আমার আঙুলখানা কেটে গিয়েছে, দেখবেন বাবা, রাস্তায় আমাদের ঘরের সন্তান ছেলেরাও রাস্তায় খেলাধুলা করতে গিয়ে যদি উচুট লেগে যদি পড়ে যায়, দেখবে তারা ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে তাকিয়ে দেখবে কেউ নাই, কেউ দেখতে পায়নি ওদের পড়া। দেখবেন ওই বাচ্চাটা এক ফোঁটা চোখের পানি ফেলবে না, কাঁদবে না, সে চট করে উঠে চলে যাবে। আর যদি ওই বাচ্চাটাকে কেউ মানুষ যদি দেখে নাই পড়তে রে বাবা, যতক্ষণ পর্যন্ত মানুষেরা না বলবে বাবা লাগেনি ভালো হয়ে যাবে উঠ, ততক্ষণ পর্যন্ত বাচ্চাটা উঠবে না। ইউসুফ নবী বলেছিলেন, আব্বা আমার আঙুলখানা কেটে গিয়েছে। ইয়াকুব নবী বলেছিলেন, বাবা ওই চার বছর বয়সে আঙুল কাটা আঙুল খানা নিয়ে ওই হাত খানা নিয়ে আমার নাকের গুড়ি নিতে গিয়ে আমি ফু দিতে গিয়েছিলাম মুখের গুড়ি নিয়ে। ফু দেওয়ার সময় ইউসুফ নবীর ওই আঙুলের রক্তখানা সেদিনকে মুশকে আম্বার নাই খুশবু পেয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ। ও আমার ছেলে, এ রক্ত যদি ইউসুফের হতো সেই দিনকার মতো মুশকে আম্বার নাই খুশবু আজও পাওয়া যেত। বাবা আমি আবার তোমার হাত হচ্ছে পা হচ্ছে তোমাদের, বলে আমার ছেলেকে কোথায় লুকিয়ে রেখে এসেছে? এরা সবাই একই কথা বলল যে আব্বা আমরা সত্যবাদী, আমরা মিথ্যাবাদী নয়, আমরা আপনার সন্তান মিথ্যা কথা বলতে পারি নাই।
আমাদের ভাই ইউসুফকে নেকড়ে বাঘে খেয়ে নিয়েছে, এতক্ষণ হজম হতে লেগেছে। ইয়াকুব নবী দেখলেন, ইন্নাল্লাহা মা সাবিরিন, আল্লাহ কোরআনে বলেছেন নিশ্চয় ধৈর্যধারীদেরকে আমি ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। ইয়াকুব নবী বললেন, আল্লাহ আমার সবুর করা ছাড়া আর কোনো রাস্তা নাই। উনি থাকতে লাগলেন, কিন্তু তফসিলে লিখেছে যে কান্না শুরু করলে গোটা রাত। তারপরের দিনও বাপজি বলা হয়েছে এক ফুটা চোখের পানি বাপজি আর বন্ধ হয়েছে না, শুধু ইউসুফের জন্য কেঁদে কেঁদে বাপজি চোখ দিয়ে পানি গড়ায়। ইউসুফের ভাইরা রাতে আলোচনা করছে, এতক্ষণ ইউসুফ নাই, জীবনে মাঠে থাকেনি, ও ভয় মারা গিয়েছে। সকালবেলা ইউসুফের ভাইরা ইদারায় গিয়ে দেখছে ইউসুফ বেঁচে আছে না মরে গিয়েছে। মাথাটা নিচু করে ডাকছে, ইউসুফ, ইউসুফ। ইউসুফ নিচু থেকে তাকিয়ে বলছেন, ভাই আমি বেঁচে আছি, আমাকে উঠাতে এসেছো ভাই? তোমরা আর মনে হয় থাকতে পারছো না আমাকে রেখে ভাই, তাই বুঝি? অপর থেকে চিৎকার করে বলছে, এই তোকে উঠাতে আসেনি, তুই বাঁচে আছিস না মরে গেছিস সেটা দেখতে এসেছি। বলো ভাই আব্বা আমাকে খুঁজছেন, আব্বা কাঁদছেন আমার জন্য? ওরা বলে না, একটিবারও তোর কথা জিজ্ঞাসা করে। ইউসুফ বলেন, আমি খুব কষ্ট পেলাম যে আব্বা আমাকে খুঁজলো না, এটা হতে পারে না, তোমরা মনে হয় মিথ্যা কথা বলছো। ভাই আমাকে নিয়ে চলো, আমি গোটা রাত ঘুমাতে পারিনি, ভাই আমি গোটা রাত কেঁদেছি, আমাকে নিয়ে চলো। অপর থেকে বলছে না, তুই এখানেই মর। ওরা চলে গেল, ইউসুফ থেকে গেলে। আবার পরের দিন তিন দিনকার দিন তারা আসলো, এসে ডাকছে ইউসুফ। ইউসুফ বলছে, ভাই আমি মরি নাই, আমি জিন্দা আছি। বলুন সুবহানাল্লাহ। ইবলিশ শয়তান তাফসিরে লিখেছে, আগে শয়তান মানুষ রূপ ধরে ঘুরে বেড়াইতো, তো ইবলিশ শয়তান বাপজি এসে বলছে, এই ইউসুফকে এভাবে কিয়ামত পর্যন্ত মারতে পারবি না। বলুন সুবহানাল্লাহ। বলে পারবো না, বলে না, বলে মারার একটা রাস্তা আছে। বলে কি? বলে ওই দেখ পাথর, এই পাথর তুলে দেই দাঁড়ায় ফেলে, এই ভারী পাথর তুলে ফেলে দিলে ইউসুফের মাথা ফ্র্যাকচার হয়ে যাবে, চ্যাপটা হয়ে মারা যাবে যদি মাথা না ফেটে যায়, ও বাঁচবে না।
আর ওকে মেরে দিতে পারলে তোদের মধ্যে যে কোনো একটা ভাই উচ্চ সম্মানের অধিকারী হবে, নবী হবি। সুমন বলে, দেখলে ভাই, আমি যা বলেছিলাম তাই হবো আমরা। এরা পাথরটা এত ভারী, ওরা দশটা ভাই তুলতে খুব কষ্ট হচ্ছিল। পাথর তুলে যখন ফেলবে, এসব নিচে থেকে বলো, ওগো আমার ভাইরা, আমাকে না উঠালে পাথর দিয়ে আমাকে মেরে ফেলো না। পাথরটা বাপজি ইউসুফের ভাইরা ছেড়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে জিবরিলকে বলেন, এই জিবরিল, এই জিবরিল যাও, আমার ইউসুফকে শুধু আমি নবী করব শুধু তা নয়, আমি মিশরের বিখ্যাত সম্রাট বাদশা বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফের ভাইয়েরা তারা মারার চক্রান্ত জাল ফেলেছে, আমি ইউসুফকে মারতে দিব না। ইউসুফের মাথায় পাথর ফেলে দিয়েছে, ওর মাথাতে পড়ার আগেই দৌড়ে গিয়ে ছুটে গিয়ে তা পাথরটা ধর, ধরে ইউসুফের পায়ের তলে জান্নাতে একটা চেয়ার বানিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাম হাত বাড়িয়ে পাথরটাকে ধরলেন। বাবজি আমার সোনা লালেরা, জিবরিল কত বড় ফেরেশতা আপনাদের শোনা আছে কারো? সম্রাট জিবরিল কত বড় ফেরেশতা? নবীজি বলেছেন গোটা পৃথিবীর পানি, সাত সমুদ্র যে বলি আমরা, এক কথা আসমানের নিচে জমিনে যত পানি আছে সব পানি তুলে যদি জিবরিলের মাথায় হড়হড় করে ঢেলে দেওয়া হয়, কেতাবে লিখেছে বাপজি, পানি গড়তে গড়তে জিবরিলের এই থুতনি পর্যন্ত আস্তে আস্তে গোটা পৃথিবীর পানি শুকে যাবে। বলুন সুবহানাল্লাহ। জিবরিলের দেহতে নবী বলছেন ছশো খানা পাখা লাগানো আছে, ডানা আল্লাহ ফিট করে দিয়েছে। জিবরিল মাত্র দুটো ডানা শাট করলে গোটা পৃথিবীটা জিবরিলের বগলতল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এত বড় ফেরেশতা জিবরিল এসে চেয়ারটা তৈরি করে দিলেন। ইউসুফ নবী বললেন, ভাই তুমি কে? বলো, ভাই আমি তোমার বন্ধু, ভয়ের ব্যাপার নেই, সময় হলে তোমাকে এখান থেকে চলে যেতে হবে। ইউসুফের ভাইরা পাথর ফেলে দিয়ে বাড়িতে আলোচনা করছে, ওরা তো রাত্রে ঘুমাচ্ছে না, ওরা আলোচনা করছে, ভাই এতক্ষণ শেষ, ও আর বাঁচবে না। সকালবেলায় বাপজি আসবে, তার আগে মিশরের লোক আটটা লোক বাপজি ব্যবসা করে তারা ওই কেনান শহরে জঙ্গল দিয়ে তারা বাড়ি যাচ্ছিল। তফসিরে লিখেছে ওই আটটা লোকের মধ্যে যিনি নেতা ছিল, বড় ব্যবসায়ী, তার নাম ছিল হাররিন। ওই লোকটাকে পিপাসা লেগেছে, তো বললো, ভাই আমাদের কাছে তো পানি নেই, পানি ফুরে গেছে, তো জঙ্গলে দেখো তুমি কোন ইদারা দেখতে পাও কিনা। ইদারা বাপজি আপনার দেখলো ইউসুফ যে ইদারায় পড়ে আছে সেই ইদারাটা ওরা বালতিতে দড়ি বাঁধিয়ে বাপজি নামিয়েছে পানি তোলার জন্য।
জিবরিল বলেন, ভাই ওই দড়ি ধরে আর বালতিতে পা ভরে। এরা উঠিয়ে নিল। ইদারা থেকে পানি তোলার পরে ওরা তাকে দেখছে বাপজি সুন্দর ফুটফুটে ছেলে। বলুন সুবহানাল্লাহ। এত চেহারা ইউসুফের। কেতাবে লিখেছে, নবী বলেছেন অর্ধেকটা চেহারা গোটা পৃথিবীর মানুষ আপনাকে আমাকে, নারী পুরুষকে দিয়েছে গোটা পৃথিবীর অর্ধেকটা চেহারা। আর অর্ধেকটা চেহারা একাই ইউসুফ নবীকে আল্লাহ দিয়ে তৈরি করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে ইউসুফ নবীর কতটা চেহারা? এরা তুলে নিয়ে বাপজি চিন্তা করছে ই মনে হয় ফেরেশতা, মানুষ নয়। কিন্তু কেউ জিজ্ঞাসা করছে না মিশরের লোকেরা যে বাবা তোমার নাম কি, তুমি ইদারায় পড়ে কেন এই কথা জিজ্ঞাসা করছেন। ওরা ফেল ফাল করে শুধু বাপজি গোল করে ঘেরাও করে বসে শুধু দেখছে যে এত সুন্দর ছেলে এই ইদারায় পড়ে কেন, আর এই মানুষ না কে? আর ইউসুফের ভাইয়ের এসে বাপজি ইদারায় নিচু মুখ করে ডাকছে, ইউসুফ ইউসুফ, থাকলি তো তুই দিবে। পাশ থেকে তার সুমন নাই রুবন ভাই বলছেন, ভাই ওই দেখ রে, ওই দেখ। বলে তাই তো ওখানে বসে আছে। এরা দশটা ভাই দৌড়ে গিয়ে বলে, এই একে পাইলে কোথায়? হাজার হলো বাপজি তারা বিদেশি লোক। বললো ভাই আমরা এই ছেলেটাকে ইদারায় পেয়েছি। বলে এটা তোমাদের কে? সাথে হাতে তখন ওরা বলল ইউসুফের ভাইরা যে এটা আমাদের বাড়ির গোলাম। বলুন আস্তাগফিরুল্লাহ। নিজের ভাই পরিচয় দিল না, বলে আমাদের বাড়ির গোলাম। ইউসুফ তাফসিরে লিখেছে ঠোঁট লড়ে বলতে যাচ্ছিলেন যে আমি গোলাম নয়। আর অমনি সুমন বলে, এই এই গোলাম, এ যদি ঠোঁট লড়ে যদি আওয়াজ করিস, কথা বের করিস, তাহলে তোর পা দুখানা ধরে মুরগি ভাড়া করে ফেলে ফেলবো। ইউসুফ দেখলেন এদের দ্বারা সব সম্ভব। একবার ট্যাং ধরে মাটিতে ছুঁড়ে ফেলেছে, তারপরে ক্ষান্ত হয়নি, কাঁটাওয়ালা ডাল দিয়ে মেরেছে, তারপরে শান্তি পায়নি, তারপরে আবার মাজা দড়ি বেঁধে ইদারায় ফেলেছে, তারপরে বাপজি ওরা থামেনি, ওরা পাথর ছুঁড়ে ফেলেছে। তাহলে এরা মারে ফেলতে পারতো, দেখি এরা কি করে। ডাক দিয়ে বললো, ভাই তোমাদের বাড়ির গোলাম তো এই গর্তে পড়ে কেন? মিশরের লোকরা বলছে। এরা যুক্তি খাড়া করে বলছে যে এই পাকা খল কাজ করে না, রাতের বেলায় পালাতে গিয়ে অন্ধকারে গর্ত ঠিক পানি পড়ে গেছে, একে বিক্রি করবো নিবা, এই গোলাম আমরা আর দরকার নাই। মিশরের লোকরা চিন্তা করলে আর যা ফিগার, আর যা শরীরের কাঠিন, এ মিশরে তো মানুষ কিনা বাসা হয় গোলাম, প্রচুর টাকা লাভ হবে। বলে হ্যাঁ আমরা নিতে রাজি আছি। ক টাকা নিবা? কোরআন শরীফে লিখেছে দারাহিমা মাদুদাত, তারা চান দেড়হাম কিছু টাকায় বিক্রি করে দিল। মুফাসসিরিনে কেরাম লিখেছেন কুড়ি টাকাতে বাপজি বিক্রি করে দিল, দু টাকা করে তারা দশটা ভাই ভাগ করে নিল। ইউসুফকে তারা বাপজি গোলাম হিসাবে নিয়ে চলে গেল মিশরে। এরা দশজনা বলল ভাই আজকে মাথার বোঝা মাটিতে পড়লো। বলো জীবন আর মিশর থেকে ফিরে আসে কেনা নেও, ওকে গোলামতি করতে করতে শেষ করে দিবে। কিন্তু কেতাবে লিখেছে ইউসুফের আব্বা ওই কাঁদছে বাড়িতে, চোখের পানি এক ফোঁটা বন্ধ হয় নাই। ইউসুফ যেদিন থেকে হারিয়েছে, ইউসুফের বাপজি এ হারিন এ মালিক বাপ নিয়ে গেল মিশরে, যেখানে মানুষ কিনা বেচা হয়। ইউসুফকে তোলার আগে তিনশো সত্তরটা গোলাম ছিল, অনেক মানুষ দেখাশোনা করছিল কে কাকে নেবে। আর ওই সময় ইউসুফকে নিয়ে যাচ্ছে।